আব্বা আব্বা, একটা কথা আছে।
কি কথা?
আমার একটা আর ওয়ান সিক্স কিনা দাও না।
আর ওয়ান সিক্স ঘরের মধ্যে গিয়া দেখবি ডুল্লির ভিতরে এক পাতিলে কটা পান্তা ভাত আছে, এ আবার কামে লেগে যা। আর ওয়ান সিক্স মারাইছে।
আব্বা আব্বা গিয়েছে, আব্বা বাবা গিয়েছে গিয়েছে, আয় হ্যাঁ আব্বা গেল।
গেদা, আমি মনে হয় বাঁচবো না, আমার সময় ফুরাই আইছে। মরার আগে আমার সয় সম্পত্তি যা আছে সব তোর নামে লিখে দিয়ে যাবো। একটা খাতা কলম ল। ওই খলিলের কাছে এক লাখ বিশ, সাইফুলের কাছে আশি হাজার, রুবেলের কাছে সত্তর হাজার, মতিনের কাছে দুই লাখ বিশ হাজার,
এক লাখ বিশ, আশি, সত্তর,
দুই লাখ বিশ,
জব্বারের কাছে ষাট হাজার, রফিকের কাছে এক লাখ নব্বই।
ষাট, এক লাখ নব্বই।
এগুলা আমার কাছে ওরা পাবো।
দূর সেটের বালা, আমি ভাবছি তুমি বাবা, তুই মরে যা।
না জানি এখন কিডনি বেচে হালার ঋণ দেওয়া লাগে।